আসসালামু আলাইকুম। যারা গত বছর ইনকাম ট্যাক্স রিটার্ন দাখিল করেছিলেন, যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন, অনেক সময় দেখা যায় যে পাসওয়ার্ডটা ভুল ভুল হয়ে যায়, হয়তো কোনো জায়গায় লিখে রাখতে চেয়েছিলেন কিন্তু ভুলে গেছেন, লিখে রাখতে পারেননি। তো এই বছর দেওয়ার সময় পাসওয়ার্ডটা লাগছে, অনেকেরই সমস্যা হচ্ছে। তো আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন ইনকাম ট্যাক্স রিটার্ন। প্রথমে যে ওয়েবসাইটটা এসছে এটাতে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে eReturn, এটাতে ক্লিক করবেন। যদি গত বছর আপনি রেজিস্টার করে থাকেন তাহলে I am already registered এটাতে ক্লিক করে দেবেন। আর যদি নতুন হন তাহলে এটাতে ক্লিক করে আপনি রেজিস্ট্রেশনটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি যেহেতু অলরেডি রেজিস্ট্রেশন করেছি, অলরেডি রেজিস্টার্ড কিন্তু, তো এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এরকম আসবে। তো যেহেতু আমি ভুলে গেছি পাসওয়ার্ডটা, এই যে ফরগেট পাসওয়ার্ড এটাতে ক্লিক করে দেব। এতে ক্লিক করার পরে ট্যাক্স পেয়ার যে নাম্বারটা বা টিন সার্টিফিকেটের যে নাম্বারটা সেটা আমাকে এখানে দিতে হবে। এবার হচ্ছে ফোন নাম্বার দিতে হবে। তো ফোন নাম্বার দেওয়ার ক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে রেজিস্টার্ডকৃত যে সিম কার্ডটা আপনার যেটা, সেই নাম্বারটা এখানে দিতে হবে। তো এখানে একটি বিষয় অবশ্যই অনেকেই কনফিউশনে ভোগেন, সেটা হচ্ছে যে আমি যখন টিন সার্টিফিকেট করেছিলাম তো ওটা তো সে নাম্বারটা তো হারিয়ে গেছে কিংবা সেই নাম্বারটা আমার এখন কাছে নেই, তো সেই ক্ষেত্রে কীভাবে কি, তো ওটা কোনো বিষয় না। আপনার টিন সার্টিফিকেট করার সময় আপনি যে নাম্বারটা দিয়েছিলেন ওটা আলাদা থাক, কিন্তু এখানে আপনি যখন রেজিস্ট্রেশনটা করছেন তখন আপনার সিম কার্ড, আপনার ভোটার আইডি কার্ড দিয়ে যে সিম কার্ডটা কেনা ছিল সেইটা দিয়েই আপনি এখানে লগ ইন করবেন, এটা কোনো সমস্যা হবে না। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমার নাম্বারটা দেওয়ার পরে আমি এখানে ক্লিক করব সেন্ড ওটিপি। আমার নাম্বারে একটি ওটিপি যাবে, সেটাকে আমাকে বসাতে হবে। তো ওটিপিটা চলে গেছে, পাঁচ মিনিটের মধ্যে আমাকে ওটিপিটা এখানে বসাতে হবে। সো ওটিপিটা দেওয়ার পরে ভেরিফাই এটাতে ক্লিক করবেন। আপনার ফোন নাম্বার যদি ভুল টুল হয় তাহলে পরবর্তী স্টেপে আপনি যেতে পারবেন না। যদি কোনো সমস্যা আপনি ফেস করেন তাহলে রিসেটে ক্লিক করে পুনরায় আপনি এটা করতে পারবেন। তো আমি ভেরিফাই এটাতে ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করার পর দেখুন এটা ওটিপি ভেরিফাইড হয়ে গেছে। এবার এখানে দেখুন your account has been successfully verified, congratulations. তো এখানে আমাকে নতুন করে পাসওয়ার্ড সেট করতে বলা হচ্ছে। তো আমি এখানে যে পাসওয়ার্ডটা দেব এখানে আবার সেটাকে রিপিট করব। এইখানে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে দেখুন এখানে লেখা রয়েছে, তো অ্যাটলিস্ট এটা আট ক্যারেক্টার্স, মানে আটটা সংখ্যার হইতে হবে। তারপর হচ্ছে এটা হচ্ছে ওয়ান ক্যাপিটাল লেটার, এটা একটা বড় হাতের, অন্তত একটা বড় হাতের অক্ষর থাকতে হবে, স্মল লেটার থাকতে হবে, নাম্বার থাকতে হবে, স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। মানে আপনি সংখ্যা দেবেন, তারপর হচ্ছে আপনার আপনার বড় হাতের অক্ষর দিতে হবে, ছোট হাতের অক্ষর দিতে হবে, তারপর হচ্ছে স্টার, হ্যাশ, স্ল্যাশ এই ধরনের জিনিসগুলো দিতে হবে। আর অবশ্যই আট সংখ্যার আট সংখ্যা যেন হয় অথবা আট সংখ্যার বেশি যেন হয়। হ্যাঁ, এই যে অ্যাটলিস্ট এইট ক্যারেক্টার্স। তো এটাই হচ্ছে ক্রাইটেরিয়া এখানে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে। আশা করছি বুঝতে পারছেন। তো আপনি সেই নিয়মটা মেনে পাসওয়ার্ডটা দিয়ে দিন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন উপরে দেখুন সবগুলো গ্রিন কালার হয়ে গেছে, মানে এটা হয়ে গেছে। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন যে রিসেট, এটাতে এখন আমি ক্লিক করে দেব। তো তারপরে পাসওয়ার্ড বসিয়ে ওকে করে দিলেই আপনি প্রবেশ করতে পারবেন আপনার প্রোফাইলে।